ভারতের ভূখণ্ডে বাংলাদেশের দুশো একর জমি, এই জমি কিভাবে ফেরত পাওয়া যাবে তা নিয়ে বিএসএফ এর সাথে একটি বৈঠক করেছে বিজিবি। বিজিবির কুষ্টিয়া ব্যাটালিয়নের কমান্ডার এবং বিএসএফ রওশনবাগ ব্যাটালিয়নের কমান্ড্যান্টের মধ্যে এই বৈঠক হয়। রোববার বৈঠকটি জামালপুর বিওপির সীমান্ত পিলার হতে ভারতের আনুমানিক একশো পঞ্চাশ গজ অভ্যন্তরে অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান। অন্যদিকে ভারতের পক্ষে ছিলেন বিএসএফ এর রওশনবাগ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট বিক্রম দেব সিং। বৈঠকে ভূমি বিরোধ নিষ্পত্তির পাশাপাশি সীমান্ত হত্যা বন্ধ ও মাদক পাচার রোধে গুরুত্বারোপ করা হয়। এ বিষয়ে কুষ্টিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব মুর্শেদ রহমান গণমাধ্যমের সাথে কথা বলেন। তিনি জানান, ভারতের অভ্যন্তরে বাংলাদেশের আনুমানিক দুশো একর জমি আছে, অন্যদিকে বাংলাদেশের অভ্যন্তরে আছে ভারতের আনুমানিক চল্লিশ একর জমি। গত দশ ফেব্রুয়ারি বিজিবি বিএসএফ এর মধ্যে একটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী আগামী অক্টোবর মাসে উভয় দেশের সার্ভেয়ার এবং বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে পুনরায় জরিপ করা হবে। জরিপের পর জমির প্রকৃত মালিকদের নিকট হস্তান্তর করতে উভয় ব্যাটালিয়ন কমান্ডাররা একমত পোষণ করেন। মাহবুব মুর্শেদ রহমান আরও জানান, সীমান্তে বিএসএফ কর্তৃক প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে বাংলাদেশি নাগরিক হত্যার ব্যাপারে কড়া প্রতিবাদ জানানো হয়েছে। এছাড়া নিরীহ বাংলাদেশি নাগরিকদের সীমান্তে আটক না করা এবং ভারত থেকে মাদকদ্রব্য যাতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে বিএসএফকে জানানো হয়েছে। পাশাপাশি আসন্ন দুর্গাপূজা উপলক্ষে সীমান্তবর্তী জনসাধারণ যাতে পূজা মণ্ডপে যাওয়া আসা করতে না পারে সে ব্যাপারে ফলপ্রসূ আলোচনা হয়। নিউজ ডেস্ক, বায়ান্ন টিভি।